যে কোনো মাছ এভাবে ভর্তা করতে পারেন। আমি প্রথমে মাছটাকে হলুদ লবণ দিয়ে এভাবে ভেজে নিয়েছি। এরপরে শুকনা মরিচ আর জিরাটাকে আমি ভেজে নিয়েছি। তার সঙ্গে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। এর সঙ্গে দুটা কাঁচামরিচ দিয়েছি। এরপরে হলুদ, পরিমাণ মতো লবণ। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সে মাছটা আমি কাটা বেছে এখানে দিয়ে দিলাম।